হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আবারও কিন্তু মা বাবা আমি পুকুরে চলে এসেছি মাছ ধরার জন্য। আজ পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কি মাছ পাওয়া যায় তার উপরেই আজ রেসিপি বানাবো, সাথে থাকুন।
কেন আগ কইছি
এটা আখ কাটো দিন। আছে
কে আংনি আংনিতে কি এই একটা
কই মাছটা বড় আছে তো,
বাটা মাছ
কই মাছ বিরাট বড়। বাটা মাছটা ছোট নিয়ে নেবে। এখন আখ খাবো, মাছ মারবো, আখ খাবো সব একসাথে। ঠান্ডায় মাছ খুব কম পড়ে, ঠান্ডায় মাছ সব কোথায় লুকিয়ে আছে। ছোট ছোট মাছ।
কান্না ফুলে মাথা ছেড়ে দেখে দিই
ইস শালা, মা তাহলে ঠান্ডাটা তো মরে যাবেন না, না নতুন করে হবে আবার।
কি জানি এটা মোটো আছে দুই দুটো কেন
ঠান্ডা পড়েছে ছোট। হুম
বেরিয়ে দিয়েছে
বাবা অনেক অনেকটাই। এ আনারস পেকে গেছে মা, আর একটা কই, ওটা কাঁচা। ওর সময় দুটি আনারস হয়েছিল, একটি আনারস কিন্তু পেকে গেছে, এই তুললাম। আর মা এখন জাল ফেলছে, এখনো মাছের কোনো দেখা নেই। শীতকালে মাছ পড়তে খুবই কষ্ট, মাছ পাওয়া যায় না। দেখুন মাছ কিন্তু পাইনি।
কোনো মাছের দেখা নেই, সবাই ঘাটের নিচে মনে হয় মাছ সব ইয়ে হয়ে গেছে, নষ্ট তাহলে সব।
ঝিঙে লেগে ওই কোন নাকি
হুম,
কাদা দিয়ে করতে না, কাদা দিয়ে ডাল পাতা পেতলি আর এই পর্যন্ত
নাও, বেশি বড় না রুই মাছটা, ছোট। এতক্ষণ জাল হওয়ার পরে একটা রুই মাছ, একটা রুই মাছ পাইছি, ছোট তা বেশি বড় না। ও চান করনা চান করনা জব করে।
শীতের সময় পুকুরে জাল ফেলে মাছ ধরা কিন্তু খুবই কষ্টকর। অনেকক্ষণ জাল ফেলার পরে কিন্তু মাছ পাওয়া গেছে। কই মাছ, মৃগেল মাছ, রুই মাছ, বিভিন্ন রকম মাছ পেয়েছি। আর এখন মাছ কেটে তারপর কিন্তু রান্নায় ফিরে আসছি। পুকুরে জাল ফেলে দুটি ছান্না চিংড়িও কিন্তু ধরা হয়েছে। আজ এই জ্যান্ত মাছের তেল ঝাল বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর কিভাবে বানাচ্ছি প্রথম থেকে দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এই সময় কিন্তু মাঠ থেকে ধান তোলা হচ্ছে। এখনও ধান কিন্তু ঝাড়াই মাড়াই কোনো কিছু করা হয়নি। বাড়িতে মাঠ থেকে ধান তুলে এনে সব গাদা দিয়ে রাখা হচ্ছে। অল্প অল্প করে ঝাড়াই মাড়াই করা হবে। সব মাছ কিন্তু কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছে হলুদ লবণ খুব ভালোভাবে মাখিয়ে নেব।
কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর মাছ ভাজা করার সময় তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে আর উনুনের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। একে একে মাছ সব দিয়ে লাল করে ভেজে নেব। এক পিঠ লাল করে ভেজে নিয়েছি আর এক পিঠ উল্টে দিয়ে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর উনুনের আঁচ বুঝতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু জাল হয়, তার জন্য একটু কম আঁচে রেখেই মাছগুলো ভেজে নেব। মাছ এইরকমই কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মাছের তেল ঝাল করার জন্য মাছটা হালকা ভেজে নিলেই কিন্তু খুব ভালো হয়। মাছ হালকা ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। সব মাছ কিন্তু ভেজে কমপ্লিট করে নিয়েছি। দেখুন এরকম লাল লাল করে সব মাছ ভেজে নিয়েছি। এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার কিন্তু তেলে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, জিরে, গোলমরিচ সব বাটা মশলাই দেব। পুকুরের জ্যান্ত মাছের তেল ঝাল করার জন্য কিন্তু সব মশলা বেটে তেল ঝালটা বানালে খুব ভালো টেস্ট হয়। আর সমস্ত মশলাই কিন্তু বেটে নিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা কমিয়ে রাখতে হবে। বুঝতেই তো পারছেন কাঠের জালে রান্না খুব জোরে কিন্তু জাল হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো কিন্তু হলুদ গুঁড়ো দিতে হবে। আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব। ওয়ান স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো না দিলেও ক্ষতি নেই। মশলা কিন্তু প্রায় রেডি করে নিয়েছি। দেখুন এবার সামান্য পরিমাণ কিন্তু জল দিতে হবে। দিলে মশলাটা খুব ভালোভাবে কষাই করা যাবে আর ভালো টেস্ট হবে।
দেখুন, সামান্য জল দিয়ে মশলাটা নাড়াচাড়া করছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে তরকারির টেস্ট আর তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। বারবার নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার গ্রেভি তৈরি হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার কিন্তু পাঁচ পাঁচ মিনিট খুব ভালোভাবে এই তরকারিটা ফুটিয়ে নিতে হবে। ভেজে রাখা মাছ দিয়ে দেব। আরও পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই মাছের তেল ঝালটা রেডি করে নেব। আর জ্যান্ত মাছের তেল ঝাল বুঝতেই পাচ্ছেন, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হবে। আজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো এই সুন্দরবনের নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা।